আজকে আমরা জানবো এক ঐতিহাসিক খবর। ছত্তিসগড়ের বালোদ জেলা হয়ে উঠল ভারতের প্রথম বাল্য বিবাহ মুক্ত এক জেলা। 2024 সালের আগস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাল্য বিবাহ মুক্ত ভারত অভিযানের আওতায় বালোদ আনুষ্ঠানিকভাবে এই মর্যাদা অর্জন করেছে। একটানা 2 বছর ধরে এখানে কোনো বাল্য বিবাহ হয়নি। এই জেলার সবকটি, অর্থাৎ প্রায় 436টি গ্রাম পঞ্চায়েত এবং 9টি নগর সংস্থা পেল আনুষ্ঠানিক শংসাপত্র। শিশু বিবাহ মুক্ত ভারত অভিযান শুরু হয় 2024 সালের আগস্টে। এর লক্ষ্য ছিল শিশুদের অধিকার রক্ষা করা এবং সমাজে স্থায়ী পরিবর্তন নিয়ে আসা। এই বাল্য বিবাহ মুক্ত যে সার্টিফিকেট দেওয়া হয়, তার আগে দেখা হয় অন্তত 2 বছরের রেকর্ড ওখানে দেখা হয়, সমস্ত ডকুমেন্টস চেক করা হয় এবং সম্পূর্ণ এই প্রক্রিয়াটি খুব স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতার সঙ্গেই দেখা হয়। এই বালোদ জেলার কালেক্টর, স্থানীয় প্রশাসন, অঙ্গনওয়াড়ি কর্মী, নির্বাচিত প্রতিনিধি, গ্রামের সাধারণ মানুষজন সবাই মিলে একসঙ্গে এই কাজটি করেছে এবং এদের সহযোগিতার ঝুঁকি চিহ্নিত হয়েছে এবং বাল্য বিবাহ আটকানোর জন্য একটা অ্যাওয়ারনেস এখানে তৈরি করা সম্ভবপর হয়েছে। বালোদের সাফল্যের পর সুরজপুর জেলার 75টি গ্রাম পঞ্চায়েতকেও বাল্য বিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছে। সঙ্গে সঙ্গে ছত্তিশগড় সরকার লক্ষ্য নিয়েছে যে 2028-29 সালের মধ্যে পুরো রাজ্যকে ওরা বাল্য বিবাহ মুক্ত করে তুলবেন। এই অভিযানে একই সঙ্গে সাহায্য করেছে ইউনিসেফ, সরকার, আন্তর্জাতিক সংস্থা এবং হচ্ছে অবশ্যই স্থানীয় মানুষজন। অর্থাৎ এই যে বালোদের এই যে সাফল্য, এ খালি ছত্তিশগড়ের নয়, এটি হচ্ছে ভারতের একটি সাফল্য।